আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো ঈদের পরের হাটে চাঁচকৈড় গুরুদাসপুর নাটোর আসলাম, দেখি আজকে রসুনের কি অবস্থা। তো যথেষ্ট রসুন আসছে ঈদের হাটে, ঈদের পরে দেখছি আমরা হিউজ পরিমাণ রসুন আসছে। তো বাজারটা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি এখন আর কি বলবো, দেখি প্রচুর বেচা কেনা হচ্ছে হিউজ পরিমাণ। দেখতে পাচ্ছেন অনেক অনেক বস্তা মাথার উপর আছে। তো দেখি এখন জিজ্ঞাসা করবো কি দামে যাচ্ছে। So let's go. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ঈদের পরেই তো নিয়ে আসছেন, তো দামের কি কি মানে কি ভাবতেছেন, বাড়তি না কমতি?
আর বাড়তি
বাড়তি না। এই যে আপনার ফাটা, এটা কত করে বলতেছে আজকের বাজারে? 3500-3400 টাকা। তো দেখতে পাচ্ছি বাজারটা তো মখারার চাইতে আপ মনে হচ্ছে। এটা মখারা 3300 3200 বিক্রি হয়েছে। তো ভিউয়ার্স দেখেন, এটা আজকে 3500 3400 বলছে না ভাই, এই তো দাম। আর ভিউয়ার্স, এই যে সর্বনিম্ন যে কুচিটা, একবারে সর্বনিম্ন কুচি, এর নিচে কি কুচি হয়? তো এটাই সর্বনিম্ন কিছু কুচি। তবে এই রসুনটা যদি একটু শুকনো থাকতো আর একটু যদি ইয়ে থাকতো, হয়তো দামটা আরো বাড়তো। তো এটা বলতেছে আজকের বাজারে 4100 টাকা বা 4200 টাকা বলতেছে এই বাজারের অবস্থা। তাহলে 4100 করে বলতেছে। তো ভিউয়ার্স, এই কুচিগুলা 4200-300-র মধ্যেই বর্তমান বাজার যাচ্ছে চাষ করে আজকের। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন মাঝারি রসুন, তবে এই রসুনটা একটু নর্মাল লাগতেছে, যেটা হচ্ছে আমি হাত দিয়ে দেখতে পাচ্ছি, অনুভব করতে পারতেছি, এতটা শুকনো না। তো যাই হোক, এটা বলতেছে, এটা দাম 5000 টাকা বলতেছে।
5000।
আজকে এটা 5000 টাকা বলতেছে। তবে যেই রসুন যদি শুকনা থাকতো মেবি 5300-400 টাকা হতো আজকের বাজারে। ভিউয়ার্স, এই যে আমি আবার একটা রসুন দেখাচ্ছি, এটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন, এটা মাঝারি বলতে পারি, একেবারে বড় তাও না। এটা কত বলতেছে? এটা 5500 টাকা বলতেছে। আপনি দাম চাইছেন কত? এটা 6000 দাম চাইছেন, 5500 বলতেছে। এটা আজকের বাজারে 5500, যেটা অন্য বাজারে চাইতে তুলনামূলক অনেকটাই ডেভেলপ। এই রসুনটা দেখেন কত বলছে, 5700 পর্যন্ত বলেছে। এই রসুনটা শুধুমাত্র শুকানোর কারণে এবং মাঝারি এবং শুকানোর কারণে কিন্তু আজকের বাজারে এটা 5700 টাকা বলতেছে। তবে আশা করা যায় আর একটু বাড়বে রসুনটা থেকে, যেটা মনে হচ্ছে। এই তো চাঁচকৈড় বাজারের অবস্থা আজকে। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম। কেমন আছেন? ঈদ মুবারক। তো যাই হোক, আজকে কোয়ার কি অবস্থা?
115-20।
115-20, তো মানে একটু একটু মানে হাই হয়েছে দেখলাম।
হ্যাঁ, রসুনের দামও বেশি। আর দেখেন প্রতিদিনই আসলে 105, 90, 80, তবে আজকের বাজারে কোয়াটা যাচ্ছে 115 থেকে 20 টাকা কেজি, পার কেজি 120 টাকা। তো এই তো অবস্থা কোয়ার। দিন এই ব্যাপারী নাম্বার নিচ্ছি, যদি কারো প্রয়োজন হয় আমি স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি এখন বড় রসুন দেখানোর জন্য ফাইন্ড আউট করতেছি, খুঁজতেছি, বাট বড় রসুন পাচ্ছি না, তবে দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখেন এই চাঁচকৈড় বাজারে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে তুলনামূলক এটা বিক্রি হলো আজকে 5700 টাকা না ভাই?
650।
650 টাকা। আসলে অন্যান্য বাজারের তুলনায় কিন্তু আমি মনে করি এই রসুনটা আজকে কম দামে বিক্রি হচ্ছে। যেটা মখারা গেছে 6300-400 টাকায় এই রসুনটা গেছে, যেখানে 500 টাকা লেস। ভাই এটা মখারা গেছে আপনার 6300 200 টাকা গেছে, মানে কালকে গেছে এটা। তো তুলনামূলক হ্যাঁ দেখছেন না, 300-400 টাকা লেস।
কালকে দেখছি, আমি দেখছি আপনার ইয়া।
সো মানে শুনে মনটাই খারাপ হচ্ছে। এই রসুনটা কত বলছে ভাই? এই কত বলছে? 56-57। এই রসুনটা কিন্তু আমি আবার বলছি, মখারা বাজারের দামটা বেশি ছিল, 6000 আপ ছিল, আর এটা আজকে 5700-1800 বলছে। তো বড় রসুনের তুলনামূলক দামটা 200 থেকে 300 টাকা কমে গেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? কোথা থেকে আসছো? আচ্ছা ঠিক আছে। তো বড় রসুন নিয়ে আসছো না? তো কি দামে বিক্রি করলে?
6200 টাকা।
6200 টাকা। আচ্ছা দেখা যাক কি কেমন নিয়ে আসছো রসুন। এই যে দেখেন, আমার মনে হয় আমি গোটা বাজার ঘুরে দেখলাম সব থেকে বড় রসুন, সব থেকে বড় রসুন আজকের বাজারে যেটা আমি দেখতে পাচ্ছি। তো এটা মাত্র 6200 টাকা বিক্রি হলো, যেটা মখারা বাজারে যদি এই রসুনটা বিক্রি করা হতো নিঃসন্দেহে 6500 টাকা বিক্রি হয়েছে কালকে এই রসুনগুলা। আর এর চাইতে ছোট যেটা 6300 টাকা বিক্রি হয়েছে, তো সে তুলনায় আজকে আমি মনে করি বাজার কম, এই রসুনের বাজারটা একটু হলেও কম গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো সত্য তুলনামূলক আজকে বাজারটা ঢিল, কারণটা হচ্ছে রসুনটা একটু বেশি আসছে আজকের বাজারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বাজারের অবস্থা। If you like this video, subscribe, share and comment. And if you don't like this video, no subscribe, no share. Bye, Allah Hafiz.